এখন কিভাবে হলো? আবার আমরা মনে করি যে সেই মেন্টালি আবার চাপটায় আসাতেই আমার স্বামী এরকম একটা।
ফিলিস্তিনি দূতাবাসের সামনে ডিউটিরত কনস্টেবল মনিরুলকে গুলি করে হত্যার কাউসার নামে অন্য এক পুলিশ সদস্যের গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ বলছে, পাগলের বেশ ধরেছে কনস্টেবল কাউসার, কোনো প্রশ্নের উত্তর দিচ্ছেন না তিনি। ফাঁসি কিংবা যাবজ্জীবন এড়াতে পাগলের ভান ধরেছেন কাউসার। তিনি যেহেতু পুলিশ সদস্য, ভালো করেই জানেন আদালতে মানসিক বেকারগ্রস্ত করতে পারলেই বেঁচে যাবেন তিনি। হয়তো চাকরি থেকে ইস্তফা তিনি পেতে পারেন, কিন্তু শাস্তি যে হবে শিথিল। তাকে গুলি করার সময় মানুষের বেকারগ্রস্ত ছিলেন না, তার প্রমাণ হলো তিনি আশেপাশের কাউকেই তিনি গুলি করেননি, শুধু মনিরুলকেই গুলি করেছেন। যে গাড়ি চালকের গায়ে গুলি লেগেছে তা বলা হয়েছে তিনি যেহেতু এলোপাতাড়ি গুলি চালিয়েছেন তার কিছু অংশ গিয়ে লাগে ওই গাড়ি চালকের, কিন্তু তিনি যে গাড়ি চালককে গুলি করেননি এবং গুলি করার পরে বেশ কিছুক্ষণ ঠান্ডা মাথায় বসে ভেবেছেন কি করবেন, তারপরই কিছুক্ষণ থেকে মন মতো আচরণ করা শুরু করেন তিনি। তাছাড়াও হতে পারে কেউ কি তাকে দিয়ে এমন গুলি করাচ্ছে, যার কারণে বর্তমান অবস্থায় বাংলাদেশি বিদেশি নাগরিকদের নিরাপত্তা কোথায়, যেখানে মানসিক ক্ষতিপূরণ এখনো ঘুরে বেড়াচ্ছে দেশে। এমনই একটি ঘটনা ঘটেছে, একজন পুলিশ সদস্যকে আরেকজন পুলিশ সদস্য কেন হত্যা করলো? তাহলে প্রশ্ন হচ্ছে বিদেশি নাগরিকদের নিরাপত্তা কোথায়? এ প্রশ্নগুলোর উত্তর এড়াতে গিয়ে কনস্টেবল কাউসারের এমন উদ্বাদনা আচরণ। একই সময় ডিসি রিফাত বলেন, তিনি দীর্ঘদিন ধরে পুলিশে কর্মরত, পাগলের ভেষ ধরেছেন তিনি, ঘটনা স্পর্শ আদর।